আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আসছি এমন একটি জায়গায়, যে জায়গাটা আসলে খুবই ভয়ানক এবং ভয়ঙ্কর, যেটা লোকজনের, এলাকার লোকজনের মুখ থেকে আমরা শুনতে পাইছি, যার জন্য আমরা একজনের ইনফরমেশন পেয়ে আমরা এখানে আসছি। তো আসলে জায়গাটা নাকি অত্যন্ত ভয়ানক, যেখান দিয়ে মানুষ যেতে পারে না। তো সেই জায়গাটাই আপনাদের আজকে দেখাবো। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা সেই জায়গার দিকে এগোচ্ছি।
সবাই
আসলে অত্যন্ত ভয়ানক জায়গা, এটা আসলে লোকজনের মুখ থেকে শুনলেও গায়ের পশম অনেক সময় দাঁড়িয়ে যায়। তো অবশ্যই দেখতে থাকুন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিও। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সত্য উদ্ঘাটনের জন্য, সত্যটা তুলে ধরার জন্য। আসলে অনেকে বিশ্বাস করে না বা অনেকে মানে অনবিশ্বাস করে যে এগুলো হয়তো কিছু নেই, কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন বা আপনাদের সঙ্গে আমরাও দেখতে পাবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা সামনের দিকে এগোচ্ছি এবং সেই জায়গার দিকেই আমরা যাচ্ছি। এখান থেকে মোটামুটি প্রায় তিন চার মিনিট সময় লাগবে জায়গাটাতে পৌঁছাইতে। তো অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু জীবনের রিস্ক নিয়ে আমরা এই ভিডিওগুলো করে থাকি বা এই <clears throat> মানে জায়গাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। বাচ্চু ভাই, জায়গাটা কিন্তু আসলে
ভয়াবহ জায়গা,
অনেক ভয়াবহ জায়গা।
দুই পাশে জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, দেখছেন?
মুখলেস ভাই দাঁড়ান একটু।
আসলে অনেক ভয়াবহ।
এখানে আসলেই কিন্তু একটা বিকট সাউন্ড শোনা যাচ্ছে, শুনতে পারছেন?
হ্যাঁ, কেমন যেন একটা সাউন্ড আসতেছে।
সবাই আপনারা আল্লাহর নাম নেন, ভালোভাবে চলাফেরা করেন আর খুব সাবধানে চলেন, সমস্যা নেই। আমি যতক্ষণ আছি ততক্ষণ কোনো সমস্যা নাই। আপনারা সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মুখলেস ভাই আসলেই কিন্তু আপনি যার মুখে থেকে শুনছেন, আসলেই কিন্তু জায়গাটা ভয়াবহ জায়গা ভাই।
আসলে দেখতেই পাচ্ছেন দুই পাশেই কিন্তু জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা এবং নিরিবিলি। সচরাচর মানুষ এখান দিয়ে এই ঘটনাগুলো ঘটার পরে কিন্তু এখান দিয়ে মানুষ সচরাচর চলাচল করে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখতেই পাচ্ছেন একদম নিরিবিলি জায়গা, আশেপাশে কোনো ঘর বাড়িও নেই।
মামা, ওই মামা মামা
মুখলেস ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
মামা, আমি কিন্তু ঠিক এই পাশে, এই পাশে, ঠিক এই জায়গায়, এই নিচে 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 কিন্তু একটা সাউন্ড শুনলাম, মনে মনে হলো কিছু একটা দিয়ে এখানে ঢিল মারা হয়েছে।
আল্লাহু আকবার।
আল্লাহ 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 আকবার।
ভাই এদিকে আসেন, এইদিকে আসেন ভাই,
হ্যাঁ,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
সমস্যা নাই। আপনি
এই পিছনে আগুন কেমনে? এই পিছনে আগুন কেন? আল্লাহ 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 আল্লাহ,
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই
এইখানে আগুন জ্বললো কিভাবে ভাই?
আল্লাহ আল্লাহ।
সাবধান।
লা ইলাহা। আসলেই কিন্তু জায়গাটা খুব অদ্ভুত জায়গা।
আগুন জ্বলে গেল।
আগুন জ্বলে গেল।
আচ্ছা এখানে কিছু আছে নাকি? হঠাৎ করে আগুন জ্বললো কিভাবে ভাই, বুঝলাম না।
আচ্ছা এখানে আছে, সমস্যা নাই, আমি আছি, আমি যেহেতু আছি সমস্যা নাই, কারো কোনো সমস্যা হবে না। সামনের দিকে গিয়ে আমাদের আক্রমণ করার চেষ্টা করবে, কারণ আক্রমণ হব আমরা, আক্রমণ হব, সেজন্য সামনের দিকে গিয়ে আল্লাহ আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহ ভরসা, আল্লাহু আকবার।
এই পিছনে আগুন ধরছে ভাই, পিছনে আগুন ধরলো কিভাবে?
কি ব্যাপার, এগুলো কি হচ্ছে?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
এগুলো কি হচ্ছে?
মামা দেখেন তো, দেখেন তো একটু, একটু যান তো,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এগুলো কি হচ্ছে? এগুলো আমাদের সাথে কি হচ্ছে?
একটু দেখেন তো।
আচ্ছা তোমরা থাকো, দাঁড়াও দেখি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর থাক, এদিকে গিয়ে এগিয়ে এগিয়ে এগিয়ে, বিপদ আছে, বিপদ আছে, এগিয়ে আমাদের আক্রমণ করবে।
আল্লাহ, আমার এখানে ভয় লাগতেছে ভাই, ভাই আমার খুব ভয় লাগতেছে এখানে ভাই।
আচ্ছা ভাই সাবধান, ভয় নাই।
না, আসো আসো, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা,
সামনে না জানি আর কত ভয়াবহ
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহ
বিপদ আছে ভাই।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভরসা, আল্লাহ ভরসা।
আল্লাহ আল্লাহ
ভাই আমার কিন্তু খুব ভয় লাগতেছে ভাই, আমার
আল্লাহু আকবার।
না না, ভয়ের কারণ নেই, আল্লাহ
অতিরিক্ত ভয় লাগছে ভাই।
না ভয় নাই, ভয় নাই, সমস্যা নাই,
হ্যাঁ ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহু
সবাই
ভাই শুরুতে এরকম, আর আমাদের তান্ত্রিক আছে সাথে, সেটা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার। হ্যাঁ হ্যাঁ,
ভাই, আমরা যে রাস্তা দিয়ে
আমাদের ভয়ের কোনো কারণ নাই।
আল্লাহু আকবার,
আসতেছি
কি অবস্থা?
আল্লাহু আকবার, আল্লাহ
জায়গায় জায়গায় কিন্তু আগুন জ্বলতেছে ভাই।
আল্লাহ জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কেউ নাই, তারপরেও কেন এইভাবে আগুন জ্বলতেছে রাস্তায়
আসলে
হ্যাঁ এখানে আছে,
রাস্তায়?
সেটাই ভাববার বিষয়।
হ্যাঁ আচ্ছা ভাই, মানে এখানে যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে, মানে আমরা যে আরো গভীরের দিকে যাচ্ছি তাতে কোনো আমাদের কোনো সমস্যা হবে না তো ভাই?
যত গভীর হোক সবাই আল্লাহর নাম মুখে রাখবে, আর হইলো কোনো চিন্তা নাই, আমি আছি ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা।
জি জি ভাই। ভাই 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 দেখুন গাছগুলো
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
এমনিতেই কিন্তু নড়াচড়া করতেছে ভাই,
হ্যাঁ আসবে, ঝড়
লা ইলাহা ইল্লাল্লাহ।
বুঝতেছি না ভাই।
আসবে, কারণ আজকে আমরা প্রথম দিন। এইখানে আছে বিশাল শক্তিশালী আছে, এইখানে খারাপ আত্মা আছে এবং এইখানে কালো জাদু করা হয়।
ভাই আমি এখানে থাকবো না ভাই, একটু এগিয়ে যাই ভাই সামনের দিকে।
এইখানে এগিয়ে যায়, সামনের দিক মেইন জায়গা আমি পৌঁছে নিয়ে যাচ্ছি, সবাই এগিয়েও আর সবাই আল্লাহর নাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
হ্যাঁ চলেন ভাই,
আল্লাহ
সবাই আমরা একসাথে থাকি ভাই।
আল্লাহ।
ভাই শুরুতেই এই অবস্থা ভাই, না জানি ভিতরে কি আছে ভাই, রাস্তার শুরুতেই এই অবস্থা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই জন্য তো বলি এখান দিয়ে দিনের বেলায় অনেক লোক যেতে ভয় পায়।
জায়গাটা খুব ভয়াবহ জায়গা, এইখানে ইনশাআল্লাহ আমরা সফলতা হয়ে দম নেব।
শুনছিলাম যে সামনে একটা ব্রিজ আছে, ব্রিজে নাকি আরো বেশি ভয়। ঠিক আছে, আমরা তো ব্রিজ তো প্রায় সামনের দিকে গেছে।
না না,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
এইখান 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 থেকেই মনে হয় যেতে হবে।
ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি হচ্ছে এগুলো, কি হচ্ছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই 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 সামনে সামনে এই ঝরে দেখলাম ভাই,
জোরে আমার মনে হচ্ছিল মনে হয় কিছু গেল নাকি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
ঝোরের মধ্যে
হ্যাঁ
আকবার, আল্লাহু আকবার।
ভাই আমার তো ভয় লাগছে ভাই, আপনি সামনে আছেন ভাই।
এদিকে আসেন ভাই, ভাই, ভাই,
তান্ত্রিক সাহেব,
এই আমার পায়ের নিচে, আমার পায়ের নিচে ভাই,
পায়ের নিচে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু
মানে বুঝ
কি হচ্ছে, কি হচ্ছে এগুলো
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
ভাই আমার পায়ের নিচে এগুলো কি?
এদিকে, এদিকে, এদিকে বিপদ, এদিক বিপদ,
আমি আমি এখানে থাকবো না, এখানে থাকবো না ভাই, এই সামনে
ভাই? আমরা ভাই ভাই
সবাই একসাথে হও।
ভাই থাকবো না ভাই,
ভাই ভাই আমরা আজকে
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
সামনে যান, সামনে যান ভাই, এগিয়ে
ভাই ওদিকে না যাই
রাসূলুল্লাহ।
যান ভাই,
ভাই,
আমরা আমরা
ভাই সামনে চলে যাও, সামনে যান।
ভাই আমরা আজকে ওদিকে না যাই ভাই, আমার খুব ভয় লাগছে ভাই।
সমস্যা নাই, আমি আসি না, সমস্যা নাই ভাই, সবাই সাবধানে থাকবেন।
বুঝতেছি না ভাই, ভাই সামনের দিক চলেন ভাই।
আস্তে আস্তে আমরা এগোই, আর সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসবে, বাধা তো আসবেই, বাধা আসবেই।
সামনের দিকে এগিয়ে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসলে কিন্তু এখন
তান্ত্রিক সাহেব, ওই সামনে মনে হয় যে কি জানি দেখা যাচ্ছে, কি জানি দেখা গেল মনে হয়।
সব দেখা যাবে, ভয়ের কোনো কারণ নাই। সব ভেতর ভেতর বিলে গেলেই ভেতর মুখে আজ যাওয়া যাবে না, আজ ভেতর মুখে গেলে সমস্যা, কারণ আমাদের আজ যন্ত্রপাতি কিছুই নাই।
আমরা ভিতর বিলেই যাই নাকি?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তান্ত্রিক সাহেব আসেন,
আসলে দেখি জিনিসটা কেমন।
আপনার আপনার আগে যান।
আপনি আগে যান, আপনি আগে যান।
আল্লাহু আকবার, সব সাবধানে।
হুম,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই কি যেন দৌড়াচ্ছে দৌড়াচ্ছে,
আসবে ওরা,
আল্লাহ, ওটা কি যেন দেখলাম ভাই,
কি যেন দৌড়াচ্ছে।
কি জানি যাচ্ছে।
ওই দেখেন, ওই
কি যেন দৌড়ালো ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, ওই দেখেন, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি, জি দেখছি।
সবাই দাঁড়ান, এখানে দাঁড়ান। আসলে
আচ্ছা ওটা কি তান্ত্রিক সাহেব, ওটা কি?
দাঁড়াও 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 দাঁড়াও।
আসলে বহুত ওরা বহুত রূপ নিতে পারে, বহুত দর।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুনছি অনেক রূপ নিতে পারে ওরা।
ভাই, আমরা যে আসার সময় একটা ভাঙা নৌকোর গল্প শুনছিলাম, এই তো সেই ভাঙা নৌকা।
হ্যাঁ, এই যে সেই ভাঙা নৌকা,
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই নৌকো নিয়ে নাকি খেলা করে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ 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 আল্লাহ
এই নৌকোটা কি ভাই, এই
মোহাম্মদ রাসূলুল্লাহ। তান্ত্রিক সাহেব একটু দেখেন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নৌকার কাছে বোধহয় কিছু আছে ভাই।
এইখানে আছে, আছে এইখানেই।
এই নৌকাটাকে এই নৌকাটা কি শুকনো দিয়ে চলে?
এই নৌকা শুকনো দিয়ে চলে, মানে লোকজনের মুখ থেকে যেটা শোনা হয় যে এই নৌকায় নাকি তারা খেলা করে।
লা ইলাহা ইল্লাল্লাহ আছে, এইখানে আছে।
আল্লাহ।
দাঁড়াও সবাই।
এই নৌকার এই নৌকার পাশ দিয়ে কিন্তু দৌড়াইলো ভাই, দেখছেন কি আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই নৌকার পাশ দিয়ে দৌড়াইছে,
হ্যাঁ হ্যাঁ, নৌকো এইখানেই নেই, এই জায়গাটাই সেই জায়গা।
আমার তো মনে হলো যে নৌকার ওখানে বসে রয়েছে ভাই,
তান্ত্রিক সাহেব আমার, তার মানে আমরা তার মানে ভাই আমরা গল্পে এই নৌকার কথা শুনছিলাম এবং এই নৌকাতেই নাকি খেলা করে তারা,
নৌকার ওখানে বসে রয়েছে।
হুম,
আসলে সেই নৌকা তাই না?
এটাই সেই জায়গা।
আর এটা মনে হয় পরিত্যক্ত হিসেবে মানে ই করা হয়েছে। দেখেন এখান
এই দেখেন
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে কিন্তু
অবস্থা কে,
দেখেন
এখান দিয়ে ঘেরাও করা হয়েছে যেন কোনো লোকজন, বাইরের লোকজন এখানে না আসতে পারে।
আচ্ছা ভাই, নৌকাটা তো বোধহয় চলেই না,
এই নৌকো চলে,
নৌকাটা বোধহয় চলে না।
নৌকাও দেখেন অনেক আগের নৌকা, ঠিক আছে।
নৌকো চলে, নৌকো রাত্রিবেলা নৌকো চলে।
তাহলে কি এটা কি বেহুলা লক্ষিন্দরের নৌকা?
দেখেন সচরাচর এই নৌকা কিন্তু অনেক আগের, দেখেন
অনেক পুরাতন একটা নৌকা, দেখছেন?
অনেক পুরাতন নৌকা, দেখতেই পাচ্ছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই আগুন জ্বললো কিভাবে ভাই?
ভাই ভাই ভাই
ভাই কেমনে কি বুঝলাম না ভাই,
এইখানে খারাপ আত্মা আছে এবং এইখানে কালো জাদু করা হয়।
বুঝি না, যেখানে সেখানে আগুন জ্বলে যাচ্ছে ভাই।
ভাই, আগুনটা জ্বলার সিস্টেম কি দেখছেন?
দেখছেন একদম কিন্তু গোল হয়ে গেছে,
যেরকম ভাবে যে কালো জাদু করা হয় ঠিক সেরকম গোল চক্করের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, গোল গোল
একদম গোল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
গোল হয়ে আগুন জ্বলতেছে,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইটুকুর মধ্যেই আছে, আসতে পারবে না কাছে, এখন আসতে পারবে না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ
এখন আসতে পারো না না?
না, এখন আসতে পারবে না, কারণ এই লাঠি যতক্ষণ হাতে আছে আর আমাকে যতক্ষণ আক্রমণ না করে ততক্ষণ এখানে আসতে পারবে না।
হ্যাঁ জি বুঝতে পারছি।
তার মানে আপনি আগে যান তো সাহেব,
না, এইখানেই, এইখানেই আছে, দূরে যাওয়া যাবে না।
তান্ত্রিক সাহেব আপনি
একটু আমরা ওই সামনের দিকে যাই নাকি ভাই?
সামনের দিক যাওয়ার দরকার থাকলে আমি আগে যাই, সমস্যা নাই।
আপনি একটু আগে যান, আপনি
হ্যাঁ,
আপনি একটু আগে যান, আপনি একটু আগে যান,
আপনি একটু আগে যান, কারণ আমাদের ভয় লাগে, আমাদের সাহসে কুলায় না ভাই।
এরকম অবস্থা আমাদের।
হ্যাঁ আপনি একটু আগে যান।
হুম, একটু যান ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ
আসলে সব জায়গা বহুত পুরোনো জায়গা।
ভাই সবাই একসাথে থাকেন ভাই, আলাদা আলাদা জায়গায় যাইয়েন না ভাই।
আপনারা দেখতেই পাচ্ছেন আসলে
ভাই বাচ্চু ভাই আসেন, একসাথে আসেন ভাই।
মানে লোকজনের মুখে শোনা কথা এবং বাস্তবে যেটা আমরা এসে পাচ্ছি
হুম, একদম মিলে যাচ্ছে মামা,
ভাই
একদম মিলে যাচ্ছে।
এটা কিন্তু একদম মিলে যাচ্ছে,
কিন্তু ভাই সামনে কিন্তু দেখেন, সামনে কিন্তু দেখেন আরো ভয়ানক জঙ্গল,
ঠিক আছে, দেখেন সামনে আরো ভয়ানক জঙ্গল।
সামনে কিন্তু আরো ভয়ানক জঙ্গল। আসেন দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
সামনে কিছুই দেখা যাচ্ছে না কিন্তু।
সামনে আসলে কিছু দেখা যাচ্ছে না।
সামনে দেখেন কোনো কিছু দেখেন ভাই। ভাই আমাদের সঙ্গে আছেন ভাই, আমাদের কাছে থাকেন ভাই।
ভাই একসাথে থাকেন ভাই, আলাদা আলাদা কেউ হইেন না ভাই।
একসঙ্গে থাকো, সব একসঙ্গে থাকো, কেউ আলাদা হবে না।
জি ভাই, এখানে গাছ গাছালি দেখেন কি একটা অবস্থা ভাই। সামনের দিকে যাই
আচ্ছা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু
ভাই, ওই যে গাছে আগুন ধরে গেছে ভাই,
এ কি, এ কি,
ভাই
ভাই গাছে আগুন ধরে গেছে, এদিকে আসেন, এদিকে আসেন।
এগুলো কি হচ্ছে?
ভাই এতক্ষণ দেখলাম
এগুলো কি হচ্ছে? তান্ত্রিক সাহেব একটু দেখেন, তান্ত্রিক সাহেব,
এদিক যাওয়া যাবে না।
এতক্ষণ দেখলাম যে
তান্ত্রিক সাহেব একটু দেখেন,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাটিতে আগুন, এখন কাঁচা গাছে আগুন, এটা কিভাবে সম্ভব? এটা একটা কাঁচা গাছ, কাঁচা গাছে কিভাবে সম্ভব?
কাঁচা গাছে আগুন ধরতেছে, দেখতেই পাচ্ছেন।
খারাপ আত্মাগুলো এগুলো পারে ভাই, এগুলো অস্বাভাবিক কিছুই নাই। আল্লাহর নাম নেন, সমস্যা নাই ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ
আল্লাহু আকবার।
আসলে কিন্তু জায়গাটা ভয়াবহ।
এদিকে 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 একটু দেখান, এদিকে একটু দেখান, এদিকে একটু দেখান।
জায়গাটা খুব ভয়াবহ আসলে, যে আমরা লোক লোকজনের মুখে যেগুলো শুনছি একদম মানে সুতায় সুতায় মিলে যাচ্ছে।
একদম একদম ভয়ানক জঙ্গল, দেখেন দেখেন একদম ভয়ানক জঙ্গল।
হুম হুম,
আমরা যেভাবে শুনে আসছি ঠিক সেগুলাই, ঠিক সেইগুলাই দেখছেন আপনারা।
কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই।
ভাই তান্ত্রিক ভাই, ভাই আপনি আগে আসেন ভাই।
তান্ত্রিক ভাই একটু সামনে আসেন।
ভাই এগুলো কি, এগুলো কি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এগুলো কি?
এগুলো কি?
দেখেন না, ভয়ের কিছু নাই, কোনো ভয়ের।
ওই ওই সামনে, সামনে আরেকটা আছে, সামনে আরেকটা আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ভয়ের কিছু নাই।
ভাই এগুলো কি ভাই? এই গাছটা লড়ে উঠলো ভাই, এখানে কিছু আছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আচ্ছা, এই গাছটা কিন্তু একাই নড়াচড়া করতেছে, আমি কিন্তু খেয়াল করছিলাম,
ভাই গাছ,
দেখেন আশেপাশের একটা পাতাও নড়তেছে না একটা গাছেরও, কিন্তু এই গাছটা নড়তেছে।
কিন্তু আসলে হ্যাঁ হ্যাঁ আমি কিন্তু এটা দেখলাম যে এই গাছটা নড়তেছে।
আরে বারে বারে বলতেছে তো আছে, এখানে লাশ থাকলে কোন দিন এত আক্রমণ করে আমাদের।
যাই হোক, আমার আমাদের কি এখন ভিতরে যাওয়া ঠিক হবে?
ভিতরে এখন যাওয়া ঠিক হবে কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। আগুন,
তান্ত্রিক সাহেব
ভাই ভাই তান্ত্রিক সাহেব
আল্লাহু আকবার, আল্লাহ।
দেখেন,
বহুত আক্রমণ আমাদের, আক্রমণ আজকে আক্রমণ করবেই, কারণ ওদের ডিস্টার্ব করতে আইছি আমরা।
আল্লাহ
আক্রমণ আজ হবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তান্ত্রিক সাহেব, ভিতরে যাওয়া কি ঠিক হবে?
ভিতরে না যাওয়াটাই উচিত,
ভাই আমার খুব ভয় লাগতেছে ভাই,
ভয় নাই, ভয় নাই, ভয় নাই, আল্লাহর নাম লাও, আল্লাহর নাম লাও।
ভিতরে ভিতরে না যাওয়াটাই উচিত,
আমার খুব ভয় লাগতেছে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন একদম
ভাই আমরা
কারণ
মানে ভিতরে যত মানে যাওয়া যাবে না, যাওয়া যাবে ততই মনে করেন যে একদম অন্ধকার এবং কোনো বাড়ি ঘরের কোনো ই নাই। আর লোকজনের মুখে যেগুলো শুনছি সুতোয় সুতোয় মিলে যাচ্ছে, বরং আরো কম শুনছি। আমরা এখানে এসে আমরা যদি আরো ভিতরে যাই, আল্লাহ না করুক না জানি কি হয়।
ভাই আজকে বোধ হয় ভাই অমাবস্যা রাত ভাই, আজকে বোধ হয় অমাবস্যা রাত ভাই।
তো
তা না হলে ভাই আমি আমি শুনেছি যে অমাবস্যা রাতে এগুলো নাকি বেশি জ্বালাতন করে মানুষ মানুষদেরকে।
আশপাশ দেয়া
আজকে বোধ হয় অমাবস্যা রাত।
সাইড বন্ধ করে দেওয়া ভাই,
হ্যাঁ
তান্ত্রিক সাহেব,
এই সাইড বন্ধ করে দেবো আমি, কিন্তু
আসলে তান্ত্রিক সাহেব আপনাকে মূলত যে জন্য নিয়ে আসা এখানে, আপনি তো জানেন এই এলাকার মানুষজন অনেক অশান্তিতে আছে এবং অনেক কষ্টে আছে। এইখান দিয়ে বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারে না, ওই যে ভিতর দিয়ে যে রাস্তা দিয়ে আসলাম আমরা, দেখেন বাচ্চা কাচ্চার স্কুলে যাওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে, মানে এখান থেকে কোনো লোকজন যাওয়া আসা করতে পারে না।
জি জি
এই ধরনের ঘটনা নাকি সচরাচর হচ্ছে। তো মূলত আপনাকে এগুলো দেখানোর জন্যই নিয়ে আসা। আপনি যে কোনো একজন মানে যে কোনো ভাবে সমাধান করে দেবেন।
এই বাবা,
এই আল্লাহ, দেখেন
আল্লাহ আল্লাহ
ভাই ভাই
পাতায়
দেখেন পাতায় আগুন ধরে গেছে।
ভাই দেখেন পাতায়
আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহু
পাতায় আগুন ধরছে ভাই,
ভাই, পাতায় আগুন ভাই।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
আল্লাহ আকবার।
নিভে গেছে ভাই।
এটা কচু গাছ, কচু গাছে কেমনে আগুন ধরে
তারপরও দেখেন যে পানি পড়তেছে, পানি, পানির মধ্যে আগুন ধরে গেছে।
খারাপ আত্মা, খারাপ, হ্যাঁ ভাই এটা সম্ভব, খারাপ আত্মাদের সম্ভব, এগুলা এগুলা সম্ভব, বন্ধ করা ব্যাপার না, বন্ধ করতে হয়, কিন্তু বন্ধ করার মনে করেন যে আজ তো আমি সেই প্রস্তুত আসিনি, প্রস্তুত নিয়ে আসা লাগবে।
পানির মধ্যে শীতের দিন নেঙ্গুর। ভাই আমরা আমার যদিও ভয় লাগতেছে, কিন্তু তবুও তারপর আমরা একটু সামনে যাই, আরো কিছু দেখতে, আরো কিছু দেখি।
তো ভাই আমি আপনাকে একটা কথা বলতে চাই, আমরা এর আগে যখন পরবর্তীতে যখন আসবো আমরা অবশ্যই আমরা পুরোপুরি প্রস্তুতি হয়ে
হ্যাঁ হ্যাঁ
সেরকম প্রস্তুতি নিয়ে আসতে হবে।
আস আসতে হবে।
সাধত আমি ওইটাই তো বোঝাতে বোঝাবার চেষ্টা করতেছি নাকি। এই জায়গা
জি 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 আমরা হ্যাঁ
অবশ্যই অবশ্যই।
আছে, আমাদের আক্রমণ করতে পারবে না, আক্রমণ করতে পারবে না এখন, কারণ
হ্যাঁ যেহেতু আজকে আমরা আক্রমণাত্মক হচ্ছি, ঠিক আছে, অর্থাৎ আমাদের যেভাবে আক্রমণ করা হচ্ছে আমরা কালকেই ঠিক সেভাবে আসবো, যেন আমাদের উপরে এইরকম আক্রমণ কেউ।
হ্যাঁ হ্যাঁ
ভাই ভাই দেখেন ভাই ভাই
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ
আল্লাহ
কথা বলতে না বলতে তাহলে
আল্লাহ আল্লাহ
আল্লাহ
ভাই আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, এখানে এভাবে কতক্ষণ থাকবো ভাই জানি না।
আল্লাহ তুমি রক্ষা করো।
ভাই আপনি শেষ ভরসা ভাই, আপনি।
এইখানে এইখানে বেশিক্ষণ থাকা উচিত না,
হুম
ভাই আমার মনে হচ্ছে যে আজকে
কারণ এই
এখানে
আমাদের আজ
রাস্তা,
এখান থেকে হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
আগানো ঠিক হবে না।
হ্যাঁ এই রাস্তা দিয়ে যতক্ষণ আসলাম আক্রমণ
বাচ্চু ভাই ঠিক বলছেন,
হ্যাঁ
বেশি হবে, এই জায়গায় থাকা আমাদের ঠিক হবে না,
এখানে
সম্ভব না,
কারণ
আমাদের সামনের দিকে আগাতে হলে আমাদের পর্যাপ্ত পরিমাণ
প্রস্তুতি নিয়ে আসতে হবে এখানে।
প্রস্তুতি নিয়ে আসতে হবে।
প্রস্তুতি নিয়ে আসতে হবে।
Right right.
আর আমার একটা মনে হচ্ছে আজকে বোধ হয় ভাই অমাবস্যার রাত ভাই, আজকে আমরা এখানে না থাকি ভাই।
যেহেতু আমাদের
এইখানে
ভাই আজকে আমরা চলে যাই ভাই।
আমাদের তান্ত্রিক সাহেব যেহেতু আজকে যাইতে নিষেধ করতেছে, হ্যাঁ আগামী দিনে যখন আমরা আসবো আমাদের তান্ত্রিককে সাথে নিয়ে আসবো, যাতে আমাদের তান্ত্রিক সাহেব তার যা যা প্রয়োজন আমরা সেগুলো সাথে নিয়ে আসবো, সব সরঞ্জাম সাথে করে নিয়ে আসবো, হ্যাঁ, যাতে আমাদের কোনো প্রবলেম না করতে পারে।
আজকে হুম অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো যেন নিয়ে আসে। হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
ভাই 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 পিছনে পিছনে।
আল্লাহ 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 আল্লাহ।
ভাই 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 ভাই
এইখানে থাকা ঠিক না, আমি বলছি এইখানে
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব একটু দেখেন
ভাই ভাই
এইখানে থাকা ঠিক না, এইখানে
এই ভাই ভাই কিছুক্ষণ আগে তো এই গাছটা একা একা নড়াচড়া করলো, তাই না? এই সেই গাছ না?
এই গাছটি আপনারা দেখতে পাচ্ছেন।
এইখানে
এর আগে কিন্তু আমরা বললাম যে শুধুমাত্র এই গাছটাই শুধু আপনার নড়াচড়া করতেছিল, অন্য গাছের একটা পাতাও নড়তেছে না, অথচ এই গাছেই আবার আগুন ধরে গেছে।
এই গাছটা একা একা নড়লো।
দেখেন
এই জায়গায় থাকা ভাই ঠিক হবে না, বেশিক্ষণ এই জায়গায় থাকলে
দেখেন তান্ত্রিক সাহেব,
তাহলে তান্ত্রিক সাহেব, তাহলে আমরা আর দেরি না করি এখানে, ঠিক
হ্যাঁ
আমরা আর দেরি না করি,
আছে?
আমরা এখান থেকে চলে যাই।
ইনশাল্লাহ আমরা আগামীকাল প্রস্তুত নিয়ে আসবো, এইখানে ঝাড়বো, ইনশাল্লাহ দর্শকে বুঝাবো আসলে এইখানে আছে, এখানে কালো জাদু হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্তি ঘোষণা করছি। আগামীকালকে আমরা সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আমাদের তান্ত্রিককে সাথে নিয়ে আসবো। সে পর্যন্ত আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং আগামীকাল আবার আসবো।